আইএসএফ আর TMC র ভেতর পার্থক্যটা কি আমাদের মানুষের ভেতরে জানা উচিত বা জানা দরকার। বিশেষ করে একটা প্রধান সেও TMC করে, যে জেলা পরিষদ সেও TMC করে, যে পাড়ায় ভ্যান চালিয়ে খায় সেও TMC করে। একটা প্রধানের আড়াই বছর তিন বছর যেতে যায় না কুড়ি পঁচিশ টাকা করে জিসিবি হয়ে যাচ্ছে। একটা মোটামুটি একটা এমএলএর মোটামুটি বিঘে বিঘে জমি সম্পদ হয়ে যাচ্ছে। একটা সাধারণ মানুষ তার কি হচ্ছে? তাহলে উন্নয়ন কি শুধু এমএলএ এমপিদের প্রধানদের উন্নয়ন হচ্ছে, জেলা পরিষদদের উন্নয়ন হচ্ছে, সাধারণ মানুষের কি উন্নয়ন হয় না? আজকের বিগত দিনে ভাঙড়ের যে পঞ্চায়েত ভোট তেইশে হয়ে গেছে, তারপর থেকে নতুন নতুন সব প্রধান হয়েছে, তাদের পনেরোটা দশটা পনেরোটা কুড়িটা করে জিসিবি হয়ে গেছে। যে প্রধান TMC করেছে, সাধারণ মানুষও TMC করেছে। তাহলে সাধারণ মানুষের যা হয়নি মোটামুটি TMC র নেতারা তাই হয়েছে। তাহলে এইটা এই বিষয়গুলো নিয়ে সাধারণ মানুষের ভাবা দরকার যে তারা মানুষের রাজনীতিক কারবারি, তারা মানুষের মগজ ধোলাই করে তারা ইনকাম করছে। রাজনীতিটা হচ্ছে গিয়ে TMC, রাজনীতিটা হচ্ছে গিয়ে ব্যবসা। আজকের বিগত দিনে এরকম সিপিএমের আমলে বা কংগ্রেসের আমলে আমরা দেখিনি বা যে এরকম এমপিদের এমএলএদের বা এত সম্পত্তি বাড়তে, কিন্তু এই শাসক দলের TMC র আমলে আমরা দেখছি যে সাধারণ মানুষের কিচ্ছু পায় না, ওই পাঁচশো টাকা দিয়ে তাদের মন একটা ভুলিয়ে রেখেছে।